সো গাইস, আপনারা আমার হাতে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে এক ধরনের magicball, যা পানিতে রাখলে বড় হয়। কিভাবে এগুলো পানিতে রাখলে বড় হয় আমি এখন আপনাদেরকে সেই পুরো পদ্ধতিটা ভালো করে দেখাবো। প্রথমে আমি একটি পানি ভর্তি বোতল নিলাম এবং সেগুলোকে সেই বোতলের ভেতর ঢোকালাম এবং নির্দিষ্ট একটি সময় পর সেগুলোকে ওই বোতল থেকে তুলে ফেলতে হবে। সো গাইস, এগুলোকে কিন্তু আমি অলরেডি বোতলের ভেতর ঢুকিয়ে ফেলেছি। এখন 4 থেকে 5 ঘন্টা পর তুলে ফেলতে হবে। এখন প্রায় 5 থেকে 6 ঘন্টা পর এগুলো বোতল থেকে আমি বের করছি এবং আপনাদেরকে এখনই দেখাবো। সো গাইস দেখুন, 5 থেকে 6 ঘন্টা রাখার পর এগুলো কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। আরও দীর্ঘ সময় রাখলে এগুলো আরো বড় হতো। এগুলো কিন্তু মাত্র 5 টাকা প্যাকেট। আমি 5 টাকা দিয়েই এগুলো ক্রয় করেছি। চাইলে আপনারাও এগুলো ক্রয় করতে পারেন। সো গাইস, আজকের মতো বিদায় নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।